এক সময়ের কথা, এক গ্রামে থাকত রাহাত আর শুভ নামে দুই বন্ধু। তারা একসাথে স্কুলে যেত, খেলা করত আর বলতো, আমরা সব সময় একসাথে থাকব। তারা দুজনে একদিন বনের পাশ দিয়ে গ্রামের মধ্যে যাচ্ছিল। ঠিক তখনই তারা ঝোপ থেকে কিছু নড়াচড়ার শব্দ শুনতে পেল।
শুভ, তুই কি কিছু শুনলি?
হ্যাঁ, মনে হচ্ছে কিছু আসতেছে।
আরে ভয় পাবি না, আমরা তো একসাথে আছি।
হঠাৎ ঝোপ থেকে এক বিশাল ভালুক তাদের সামনে এসে দাঁড়াল। দুই বন্ধু ভয়ে কাঁপতে লাগল। রাহাত তখন বাঁচার জন্য জলদি করে গাছের মধ্যে উঠে গেল। শুভ চারপাশে তাকায়, কিন্তু গাছে উঠতে পারে না। শুভ বুঝতে পারল সে গাছে উঠতে পারবে না, তাই বুদ্ধি করে মাটিতে শুয়ে নিঃশ্বাস বন্ধ করে মৃতের ভান করল। ভালুক শুভর কাছে গিয়ে শুকে দেখে, কিছুক্ষণ ঘোরাঘুরি করে চলে যায়। রাহাত গাছ থেকে নেমে এসে হাসি দিয়ে শুভকে জিজ্ঞাসা করে,
হ্যাঁ, শুভ, ভালুকটা তোকে কি বলল রে?
শুভ তখন গম্ভীর মুখে উত্তর দিল,
ভালুকটা বলল যে, যে বন্ধু বিপদে পাশে থাকে না, তাকে কখনো বন্ধু ভাবিস না।
রাহাত লজ্জা পায়, মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। সত্যিকারের বন্ধু সেই যে বিপদে পাশে দাঁড়ায়। বন্ধুত্ব মানে শুধু আনন্দে নয়, দুঃখ কষ্টেও একসাথে থাকা।